এবং ওর সাথে থাকতে পেরে আমি শালার খুব ভাগ্যবান মনে করছি নিজেকে। ইয়েস ম্যান, I am lucky যে আমি আসলে খুব ভালো একটা স্টক ধরেছিলাম, ভালো ঘোড়াই দামটা লাগিয়েছি ভাই, যখন ছিলি না তখনও লাগিয়ে।
আজকের ব্রেকিং নিউজ, আমাদের ঢালিউড সুপারস্টার শাকিব খান একই বললেন। একটি টিভি প্রোগ্রামে কিছু সাংবাদিক তাকে প্রশ্ন করায় সে উত্তর দিলেন, আমি সবাইকে লা*গাই না, আমি শাকিব খান, আমি the superstar king. আমি আমার জীবনে
হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ সাকিব সাকিব করে, তো কেন করব না? আমি তো সাকিব নাম ছাড়া শিখিনি।
দুজন মানুষের কাছে আটকে গিয়েছিলাম, এক অপু বিশ্বাস, দুই বুবলি। তবে আমি যেখানে সেখানে হাত দিই না। এমন এক বক্তব্য যেন ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায়। নেট পাড়ায় সবসময় সাকিব অপু বুবলি নিয়ে সবসময় যেন উত্তাল থাকে, তারা সবসময় সমালোচনার ঊর্ধ্বে থাকেন।